শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আজকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এদিকে আমিও ভালো আছি। আজকে আপনারা দেখবেন দেশি মুরগি আমি যে পালন করি, এই মুরগি কিন্তু যে কোনো মুরগি ভয় পাইলে কিন্তু ডিম কম পাড়ে এবং বাচ্চা থেকে যেগুলো বড় করতেছেন এগুলোও কিন্তু বড় হবে না। যদি বড় ধরনের ভয় পাই যায় তাহলে কিন্তু বড় হবে না। আর ডিম পাড়া মুরগি বেশি ভয় পাই গেলে কিন্তু ডিম দিবে না। ভয় পাওয়ার বিভিন্ন ধরনের কারণ আছে, যেটা যে খামার করে, যে খামারের মধ্যে ডেইলি যাতায়াত করে, সে তো প্রত্যেক দিন এক পোশাক পরে এক ধরনের যাতায়াত করে। এ আপনাকে দিয়ে শুরু ভয়ের কারণ। এই যে দেখেন বাঁধাকপির পাতাগুলা, এই যে আমাদের চুট্টিয়া এই বাঁধাকপির পাতাগুলা কাঁচা কাঁচা দিছে মুরগি খাওয়ার জন্য, মুরগি খাইছে। আর এদিকে মুরগিগুলোর অবস্থা দেখেন কি অবস্থা। এই যে মুরগিরা প্রথমে ভয় পাবে আপনাকে দিয়ে কিভাবে, আপনি প্রত্যেক দিন তো এক ড্রেসে আসেন, হুট করে দেখবেন যে আপনি হয়তো লুঙ্গি পরে আসেন, না হয় প্যান্ট পরে আসেন, অন্যদিন দেখবেন নতুন চকচকে কোনো কাপড় চোপড় পরে আসলে দেখবেন যে আপনাকে দেখেও ও খুব হালকা হালকা ভয় পাচ্ছে। আপনি একটু ব্যতিক্রম পোশাক পরছেন, সেটা দেখেই কিন্তু ও ভয় পাচ্ছে। এরপরে হচ্ছে কি, মনে করেন আপনার খামারে যদি মুরগি বিক্রির জন্য হোক আর কাউকে কাউকে দেখানোর জন্য হোক, মুরগি নতুন কাউকে যদি খামার নিয়ে আসেন, ওদেরকে দেখলেও রীতিমতো ভয় পাই যাবে। ওরা ঘরের এক কোনায় গিয়ে লুকায় থাকবে, তখন কিন্তু ভয় পাইলেও কিন্তু ডিম দিবে না। আর আবার আরও বিভিন্ন কারণ আছে, যেমন বিভিন্ন কাক, যে ঈগল পাখি, চিল, এই যে বুলবুলি পাখি চিল্লানি দিয়ে উঠে, এটাতেও কিন্তু মুরগি ভয় পায়। আমি ছাদের উপরে দেশি মুরগি পালন করি, সেই জন্য আরও ভয় পায় কাকে, যেমন বিড়াল, বন বিড়াল, কুকুর, জীব, বিভিন্ন গরু, ছাগল, এইসব কিছু দেখলেও ওরা ভয় পায়। যার মাত্রাটা বেশি হলে ওরা ডিম পাড়া একদম ছেড়ে দেয়। যেটা নিয়মিত ডিম দেয় ওটা ফাঁকে ফাঁকে ডিম দিবে। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ, সুন্দর, ভালো থাকবেন, আমার সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।